নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমি আজকেও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপি হচ্ছে আলু এবং মুসুরি ডাল দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। এখানে প্রথমেই নিয়ে নিতে হবে মাঝারি সাইজের কয়েকটা আলু। তো আমি এখানে কিন্তু 6টা আলু নিয়ে নিয়েছি। আর এখানে মশলা হিসেবে দেখো নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, মাঝারি সাইজের একটা রসুন আর ছোট এক টুকরো আদা। তোমরা এখানে আলুটা কিন্তু কম বেশি করে নিতে পারো। তো আমি এখানে 6টা আলুর জন্য এখানে মাঝারি বাটির এক বাটি ডাল ভিজিয়ে দিয়েছি। আর ডালটা কিন্তু খুব সুন্দর করেই ভিজিয়ে দিয়েছিলাম, ডালটা কিন্তু ভিজে গেছে। এটা কিন্তু পেস্ট করে নিতে হবে। এটা 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে ডালটা, তাহলে ডালটা নরম হয়ে যাবে, মিক্সারে দিলে তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে। আর এইদিকে দেখো আলুগুলো খোসা ছাড়িয়ে ভিজিয়ে দিয়েছি দুভাগ করে। এবারে কিন্তু এই যে আলুগুলো ভিজিয়ে দিয়েছি, এর একটা একটা ভাগ নিয়ে একটা চামচ দ্বারা মাঝের অংশটা তুলে ফেলতে হবে। তো আমি একটা চামচ নিয়ে নিয়েছি আর এখানে এক টুকরো আলু নিয়ে দেখো মাঝের অংশটা তুলে ফেলেছি। এভাবেই খুব পাতলা করে একটু তুলে নিতে হবে যাতে মাঝের জায়গাটা একটু ফাঁকা হয়ে যায়। আর এইদিকে দেখো ডালটাও কিন্তু পেস্ট করা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। এটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে হাতের সাহায্য খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। তো আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি। এটা মাখানোর পরে এই যে পাশে যে আলুটা তৈরি করে রাখা হয়েছে ওটার মাঝখানটায় কিন্তু এই মাখানো ডালটা দিয়ে দিতে হবে। তো আমি একে একে কিন্তু সব আলুগুলোর ভিতরে কিন্তু ডালটা দিয়ে দিচ্ছি। সব আলুগুলোর ভিতরে কিন্তু ডালটা দেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। এগুলো ভাজার জন্য একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। গরমটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারো। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো। কারণ আলুটাই তো নুন হলুদ মাখানো হয়নি, এই জন্য নুন হলুদটা দিয়ে দেওয়া হচ্ছে যাতে নিচের আলুটার কালারটা একটু আসে। তো তেলটা দেওয়ার পরে নুন হলুদ দেওয়ার পরে গরম হয়ে গেছে তেলটা। এবারে কিন্তু আলুগুলো দিয়ে দিতে হবে। তো আমি একে একে দিয়ে দিচ্ছি। যখন আলু আর এই ডালের এইটা দেবে তখন কিন্তু খেয়াল রাখতে হবে যাতে ডালের অংশটা নিচের দিকে থাকে। তো আমি ডালের অংশটা নিচের দিকে দিয়ে দেখো ভাজতে দিয়েছি। এবারে কিন্তু 3 থেকে 4 মিনিট একটু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে ভাজার পরে এর নিচের অংশটা কিন্তু বেশ লালচে করে ভাজা হয়ে যাবে, তখন কিন্তু উল্টে দিতে হবে। তো আমি কিন্তু উল্টে দিয়েছিলাম। এবারে কিন্তু অপর পিঠটাও 3 থেকে 4 মিনিট একটু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, তখন কিন্তু নিচ থেকে একটা সুন্দর কালার চলে আসবে। ঠিক তখনই কিন্তু একটা থালায় নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিয়েছি। এগুলো নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু বাকিগুলো ভাজতে দিয়েছি। বাকিগুলোও ঠিক একইভাবে ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু এটা রান্না করে নিতে হবে। এটা রান্নার জন্য এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী জিরে আর দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা। এটা দিয়ে কিন্তু বেশ একটু লালচে করে ভেজে নিতে হবে। জিরা এবং শুকনো লঙ্কাটা লালচে করে ভাজা হয়ে গেলে এখানে কিন্তু অ্যাড করে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে কিন্তু নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ কুচির সুন্দর একটা কালার চলে আসবে, ঠিক তখনই কিন্তু এখানে অ্যাড করে দিতে হবে টমেটো কুচি। আমি মাঝারি আকারের একটা টমেটো কুচি করে নিয়ে নিয়েছিলাম, ওটা কিন্তু দিয়ে দিয়েছি। এবারে টমেটোটা যতক্ষণে না গলবে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। আমি কিন্তু প্রায় 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নিয়েছি আর টমেটোটা কিন্তু খুব সুন্দর করে গলে গিয়েছে। এবারে এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার পরে কিন্তু একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। আর নেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে যখনই দেখবে যে তেলটা ছাড়তে শুরু করেছে, ঠিক তখনই কিন্তু এখানে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য জল। তো আমি একটা মগ নিয়ে নিয়েছি আর মগের কিন্তু হাফ মগ জল দিয়ে দিয়েছি, যেহেতু আলু কিন্তু প্রায় 70% কুক ছিল আর ডালটাও কিন্তু বেশ সুন্দর একটু ভাজা হয়েছিল। যখনই গ্রেভিটা টকবক করে ফুটে উঠবে ঠিক তখনই কিন্তু ভেজে রাখা ডাল এবং আলুটা দিয়ে দিতে হবে। তো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। গ্রেভির ভিতরে যখন এই ডাল আর আলুটা দেবে তখন খেয়াল রাখতে হবে যে ডালের অংশটা যাতে উপরে থাকে। তো আমি কিন্তু দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে বেটে রাখা আদা, রসুন এবং শুকনো লঙ্কা। এখানে আমি 5 থেকে 6টা শুকনো লঙ্কা, আদা এবং রসুনটা বেটে দিয়েছি। অনেকে ভাবতে পারো যে 80% হয়ে যাওয়ার পরে আদা রসুন দিলে পরে গন্ধ আসতে পারে, কিন্তু এরকম কিছুই না, কোনো গন্ধই আসেনি। তোমরা চাইলে কিন্তু মশলার সাথে কষিয়ে দিতে পারো, বাট এরকম দিলেও কিন্তু ভালো লাগে। এবারে দেখো মশলাটা যখনই দেখবে গ্রেভিটা গায়ে গায়ে লেগে এসছে আলু এবং ডালের, ঠিক তখনই দিয়ে দিতে হবে গরম মশলা। তোমার কাছে চাইলে কিন্তু ধনে পাতাও দিতে পারো। আমার কাছে গরম মশলা ছিল, আমি দিয়ে দিয়েছি। এবারে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিতে হবে। তো আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। দেখতে দেখো কতটা ভালো লাগছে, মনে হচ্ছে এক একটা ডিমের পিস। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবে না। ভালো লাগলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে।